এত গরম পড়ছে যে কোনো কিছু খাওয়ার রুচি নাই, তারপরেও চলে এলাম, খেতে তো হবেই যার জন্য। তো আজকে মজাদার একটা খিচুড়ি রান্না করব। এটা আমার সবথেকে পছন্দের। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো এখানে খিচুড়ি করার জন্য নিয়েছি মিষ্টি কুমড়া, কাঁচকলা, আলু ও পুঁই শাক। আর এখানে নিয়েছি চাল ও ডাল, সবগুলোই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, দারচিনি, গোটা জিরে। তো সর্বপ্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার ভিতরে আমি কেটে রাখা সবজিগুলোতে হলুদ লবণ দিয়ে দিব। তেলটা নেড়ে নেব। এগুলো নাড়তে থাকবো। এরকমভাবে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। কিছু সময় নেড়ে নিয়েছি, তো এবার দিয়ে দেবো কেটে রাখা সবজি। এভাবে নাড়তে থাকবো যাতে লেগে না যায়। কিছু সময় তো নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, এবার কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা আমি অলরেডি উঠিয়ে নিয়েছিলাম। তো খিচুড়িটা কিন্তু ফুটে উঠছে আর সবজিগুলোও অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা আরও একটু টানিয়ে নেব। ঝোলটা কিন্তু অনেকটা টানিয়ে নিয়েছি, আরও একটু টানিয়ে নেব, কারণ এভাবেই খুবই ভালো লাগে।
আপনারা যারা এগুলো ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এবার আমি খিচুড়িটাকে নামিয়ে নেব। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।